দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ১৬ অক্টোবর ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। শাহীওয়ালের বাচ্চা দামাদামি চলছে এখানে। আর আমরা দেখছিলাম বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ, আমদানি ভরপুর।
কি অবস্থা বলেন তো আজকে? আমদানি ভরপুর।
জি।
আচ্ছা, আমদানি ভরপুর। কত বলছেন এটা?
৭৫ ৮০ যায়।
কত চাই উনি? ৮০ চাই। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়াল। দামাদামি চলছে গরুটি। এখান দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, কোয়ালিটি ফুল।
৮৫ আর ৮০ গরু না ভাই, বেচা কিনে ৬৮ দিলে ৭০।
কত বলছেন বিলাল ভাই? ৭০। কত চাইছে উনি? ৮০ চাই, ৮০ চাই।
লেন বানালেন দুটাই আছে, দুটাই আছে।
ভরপুর।
শাহীওয়ালের বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
বড় ভাই 80 ভাঙে
76।
ড্রামা ভাই
ব্রাহ্মা বাচ্চা
দেবেন 7,000 77 77 দিব হলে তারপর দিদা তুমি কত ভালো হবে দেবে না
77। কত বলছেন শেষ মাস ওটা?
77 83 যায় 83
77। কত চাইছে উনি? 83। 83 চাই।
গরু যা
শাহীওয়াল পাকড়া দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
মাথা ঠিক আছে, গেলে তোর মাথা কাম করে
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। কত বলছেন?
71 75 স্যার 75
কত চাই উনি? 75। 75। দেখছিলাম এখানে
গরু নিলে
এক ব্যাটারি, এক ব্যাটারি। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
30 150 যায় 150
বয়সটা আনুমানিক কত মাস হবে?
প্রায় 2 বছরের কাছাকাছি যাবে। আর 18-19 মাস।
18-19 মাস হবে বয়স।
26 সালের জন্য পারফেক্ট পারফেক্ট হয়েছে, কয়েকটা হয়েছে।
26 সালের জন্য পারফেক্ট। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চলো আমরা একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব।
সব সেরা কোয়ালিটির গরু সংগ্রহ করছে আজকে বেলাল ভাই। বেলাল ভাই, তাহলে আজকে সেরা মানের 4 পিস কিনছেন?
জি ভাই,
সেরা মানের। আচ্ছা, চট্টগ্রাম।
চট্টগ্রাম
আচ্ছা, এই সামনেরটা কত হয়েছে বেলাল ভাই?
1,06,000
1,06,000। শাহিওয়ালের বাচ্চা, 26 সালের জন্য 1,06,000।
26 সালের জন্য।
বেশ সুন্দর। বয়স কেমন হবে?
14-15 মাস।
14-15 মাস। 14-15 মাস, বেশ সুন্দর শাহিওয়ালের বাচ্চা। এ পাশেরটা
এটা তো 12,000, 1,12,000
কত? 1,12,000।
26 সালের জন্য।
26 সালের জন্য 1,12,000। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। 26 সালের জন্য 1,12,000-এ কিনলেন বেলাল ভাই রানীগঞ্জ হাট থেকে। এ পাশেরটা
125,
125, 125,
ডবল বডি ডবল নেবে।
ডবল বডি ডবল নাভি, 125।
125,
বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, 125।
এটা 30।
এবার 130, 130। সব 100 কোয়ালিটি, সব 100 100 কোয়ালিটি, কোয়ালিটি ফুল, কালারফুল, বেশ সুন্দর।
সব 100। গরু দেখতে এই দুটো জোড়া মিলে, এই দুটো জোড়া আর দুটো জোড়া মিলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেটা আরেকটা দেখি একটু। বেলাল ভাই সংগ্রহ তাহলে যাচ্ছে বেলাল ভাই চট্টগ্রাম।
চট্টগ্রাম
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায়, আচ্ছা যোগাযোগ নাম্বার বলেন।
যোগাযোগ করে আসলে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে অবশ্যই।
01738731252।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব লোকেশন বলে দেবে।